তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন আর সুন্দর সময় উপভোগ করছেন। তো দেখতেই পাচ্ছেন আজকে চলে আসলাম সেই কালীনগর ফেরিঘাটের ওপর আর হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো আমি বলেছিলাম কালীনগর ফেরিঘাট ব্রিজটা কিন্তু নদিয়ার দর্শনীয় একটি জায়গা, তো সেটা সত্যি কিনা সেটাই প্রমাণ করার জন্য আজকে এই ভিডিওটি নিয়ে চলে আসলাম। তো দেখুন ব্রিজটা কত সুন্দরভাবে বানানো হয়েছে আর ব্যারিকেডগুলোও খুব সুন্দরভাবে কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে, যে কারণে এই ব্রিজটা সত্যি কথা বলতে কি অপূর্ব, অতুলনীয় এবং দ্বিতীয়ত নদিয়ার বুকে এমন ব্রিজ আপনারা দেখাতে পারবেন না। তো চ্যালেঞ্জ থাকলো, যদি কেউ ভিডিওতে মানে ভিডিও করে দেখাতে পারেন যে এমন ভিডিও, তাহলে তাকে তার জন্য অনেক কিন্তু ধন্যবাদ থাকবে। তো তাকে আমি স্যালুট জানাবো সরাসরি। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু চ্যালেঞ্জিং একটা ভিডিও, নদিয়ার মধ্যে বেস্ট বাঁশের ব্রিজ এবং দর্শনীয় জায়গা কালীনগর ফেরিঘাট। তো সত্যি কথা বলতে কি আপনারা যত দেখবেন তত কিন্তু এই ব্রিজটা দেখে মুগ্ধ হবেন, আর ঘোরার একমাত্র জায়গা কিন্তু এটাই হতে পারে। তো তোমরা যারা দীঘায় গিয়েছো কিন্তু কালীনগর ফেরিঘাট আসোনি, তাদেরকেও কিন্তু পস্তাতে হবে এই কালীনগর ফেরিঘাটের অপরূপ সৌন্দর্য দেখে। এবং কি বলবো, রাজকীয় একটি ব্রিজ বানিয়েছে যেটা কিন্তু সত্যিই মানে মানে মুগ্ধ করবে আপনাদের। সেই জন্য আজকের এই ভিডিওটি তুলে ধরলাম বা আপনাদের জন্য নিয়ে আসলাম ডাইরেক্টলি। তো এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি কেমন হয়েছে এটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমি কি ঠিক বলেছি না ভুল বলেছি যে নদিয়ার দর্শনীয় একমাত্র কি বলবো যে ব্রিজ যেটার সৌন্দর্য অতুলনীয়, আর দ্বিতীয়ত নদিয়ার বুকে এমন ব্রিজ নেই, বাঁশের ব্রিজ যেটা। তো এই একটু তুলে ধরলাম। তো থাকলো সবার জন্য এই চ্যালেঞ্জ, যদি পারেন তাহলে দ্বিতীয়ত এই কালীনগর ফেরিঘাটের মতো ব্রিজ আর একটা দেখান।